একদিন হজরতাম আয়সা জিজ্ঞেস করলেন হে আয়সা আজকে আমি অনেক খুশি তুমি আমার কাছে যা চাইবে তাই দেব বল আয়সা রাজি আল্লাহ আনহু চিন্তায় পড়ে গেলেন হঠাৎ করে তিনি এমন কি চাইবেন আর যা মন চায় তা তো চাইতে পারেন না যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন নবী যদি কষ্ট পেয়ে যান এমন অনেক প্রশ্নই মনে জাগতে লাগল আশা আদি আল্লাহু তালা আনহু নবীজিকে বললেন আমি কি আব্বুর কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি নবীজি বললেন ঠিক আছে তুমি পরামর্শ নিয়েই আমার কাছে চাও আয়শার আদি আল্লাহু তালা আনহু ওনার আব্বু হজরত আবু বকর আদিয়া আল্লাহু তালা আনহুর কাছে পরামর্শ চাইলেন আবু বকর আদিয়াল্লাহু তালা আনহু বললেন যখন কিছু চাইবেই তখন তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে মিরাজের রাতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে হয়েছে এমন কোন গোপন কথা জানতে চাও আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে গিয়ে মিরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন যা এখনো কাউকে বলেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুচকি হেসে দিলেন বললেন বলে দিলে আর গোপন থাকে কি করে একমাত্র আবু বকরই পারেন এমন বিচক্ষণ প্রশ্ন করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন হে আয়শা আল্লাহ আমাকে মিরাজের রাতে বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তোমার উম্মতের মধ্যে যদি কেউ কারোর ভাঙা যাওয়া মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাহাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছে দেব প্রতিশ্রুতির মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার আব্বু হজরত আবু বক্কর আদিয়াল্লাহ তালা আলহুর কাছে এসে নবীজির বলে দেয়া কথাগুলো বললেন শুনে আবু বক্কার আদিয়াল্লাহ তাআলা আনহু কাঁদতে শুরু করলেন আয়েশা আদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন আব্বু আপনি তো কত ভাঙা যাওয়া মন জোড়া লাগিয়েছেন আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা কাঁদছেন কেন আবু বকর আদিয়াল্লাহ তাআলা আনহু বললেন আয়েশা এই কথাটার উল্টা চিন্তা করে দেখো কারো ভাঙা মন জোড়া লাগালে যেমন আল্লাহ সোজা জান্নাত দেবেন কারো মন ভাঙলেও আল্লাহ যদি সোজা জাহান্নামে নামে দিয়ে দেন আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি আল্লাহ যদি আমাকে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাঁদতেছি এই হলো আমাদের ইসলাম দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও এইভাবে চিন্তা করেন এইভাবে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কাউকে কষ্ট না দিতে মানুষের কষ্টে পাশে দাঁড়াতে মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম আরও বলেছেন যদি তুমি গোস্ত রান্না করতে চাও তাহলে এক গ্লাস পানি বেশি দিয়ে দাও যাতে তোমার গরিব প্রতিবেশীকে একটু দিতে পারো আর যদি না দিতে চাও তাহলে এমন সময় রান্না করবে যখন প্রতিবেশীর বাচ্চা ঘুমিয়ে থাকে গোস্তের ঘ্রাণ পেয়ে বাবা মাকে গোস্ত খাওয়ার কথা না বলে গরিব মা বাবা গোস্ত কিনে খাওয়াতে পারবে না মনে অনেক কষ্ট পাবে এইভাবে ইসলাম আমাদের শিক্ষা দিয়েছে মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন